জিও পয়েন্ট টিউটোরিয়ালে সবাইকে স্বাগত। আজ আমি স্কেল চ্যাপ্টার থেকে বেশ কিছু সম্ভাব্য প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করতে চলেছি। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, স্কেল কথাটির আবিধানিক অর্থ হলো অপশান এ মাপনি, অপশান বি মানদণ্ড, অপশান সি দাঁড়িপাল্লা, অপশান ডি ওপরের সবকটি। তাহলে এখানে আবিধানিক অর্থের উত্তরটা কি হবে না ওপরের সবকটি। পরের কোশ্চেন, স্কেল প্রকাশের পদ্ধতি। তো স্কেল প্রকাশের পদ্ধতি অপশান এ দুটি, অপশান বি তিনটি, অপশান সি চারটি, অপশান ডি পাঁচটি। তো এখানে উত্তরটি হবে অপশান বি, অর্থাৎ তিনটি। তাহলে স্কেল প্রকাশের তিনটি পদ্ধতি কি কি আমরা জানি? বিবৃতিমূলক স্কেল, ভগ্নাংশ সূচক স্কেল এবং লেখচিত্রিক স্কেল। পরের প্রশ্ন, স্কেল হলো অপশান এ মানচিত্রের দূরত্ব সমান সমান ভূমিভাগের দূরত্ব, অপশান বি মানচিত্রের দূরত্ব ও ভূমিভাগের দূরত্ব, অপশান সি ভূমিভাগের দূরত্ব ও মানচিত্রের প্রকৃত দূরত্বের অনুপাত, অপশান ডি মানচিত্রের দূরত্ব ও ভূমিভাগের প্রকৃত দূরত্বের অনুপাত। তো এখানে উত্তরটি হবে অপশান ডি, অর্থাৎ মানচিত্রের দূরত্ব ও ভূমিভাগের প্রকৃত দূরত্বের অনুপাতকেই আমরা স্কেল বলে থাকি, অর্থাৎ এমডি বাই জিডি, অর্থাৎ map distance divided by ground distance. চার নম্বর কোশ্চেন, মানচিত্রে স্কেল প্রকাশের সহজতম পদ্ধতিটি হলো অপশান এ বিবৃতিমূলক স্কেল, অপশান বি ভগ্নাংশসূচক স্কেল, অপশান সি রৈখিক স্কেল, অপশান ডি লেখচিত্র স্কেল। তো এখানে সহজতম পদ্ধতিটি হলো অপশান এ বিবৃতিমূলক স্কেল। পরের কোশ্চেন, নিম্নলিখিত কোন স্কেলের ব্যবহার সর্বাধিক? অপশান এ বিবৃতিমূলক স্কেল, অপশান বি ভগ্নাংশসূচক স্কেল, অপশান সি রৈখিক স্কেল, অপশান ডি লেখচিত্র স্কেল। তো আমরা জানি যে ভগ্নাংশসূচক স্কেলের ব্যবহার সর্বাধিক, কারণ ভগ্নাংশসূচক স্কেলে কোনো একক থাকে না, যেমন one is to fifty thousand, এই একক থাকে না বলে যে কোনো দেশের ভাষাভাষী মানুষ এই স্কেলকে তাদের পছন্দ মতো একক অনুসারে ব্যবহার করে নিতে পারে। তাহলে পাঁচ নম্বর কোশ্চেনের উত্তরটি হলো অপশান বি। পরের কোশ্চেন, সারণীটি সাজাও। বিবৃতিমূলক স্কেল, ভগ্নাংশসূচক স্কেল, রৈখিক স্কেল এবং তুলনামূলক স্কেল, এই চার ধরনের স্কেল দেওয়া রয়েছে এবং ডান দিকে তাদের উদাহরণগুলি দেওয়া রয়েছে। এবার উদাহরণগুলিকে ম্যাচ করতে হবে স্কেল অনুসারে। তাহলে বিবৃতিমূলক স্কেলের উদাহরণ অপশান চারে এক সেমিতে পাঁচ কিমি, অর্থাৎ অপশান এর জন্য চার। ভগ্নাংশসূচক স্কেল অপশান বি এর জন্য উদাহরণ হবে দুই, অর্থাৎ one is to fifty thousand. Option C রৈখিক স্কেল এর জন্য অপশান হবে অপশান এ, অর্থাৎ দশ পাঁচ শূন্য দশ কুড়ি তিরিশ। তা তোমরা জানো শূন্যর ডান দিকে প্রাইমারি ডিভিশনের ভ্যালু বসে, অর্থাৎ দশ কুড়ি তিরিশ, আর শূন্যর বাম দিকে রৈখিক স্কেলে সেকেন্ডারি ডিভিশনের ভ্যালু বসে পাঁচ দশ। তাহলে অপশান সি রৈখিক স্কেলের জন্য option A. R option D তুলনামূলক স্কেল, তুলনামূলক স্কেল এর জন্য অপশান সি। তাহলে আমরা যদি এ বি সি ডি উত্তরের অংশ খুঁজি তাহলে বিবৃতিমূলক অপশান এর জন্য চার, অপশান বির জন্য দুই, অপশান সির জন্য এক, আর অপশান ডির জন্য তিন। তাহলে এখানে অপশান সি উত্তর হচ্ছে। অর্থাৎ ছয় দাগের কোশ্চেনের সারণীটি সাজালে আমরা সি, অপশান সি অ্যান্সার হিসাবে পাচ্ছি। পরের প্রশ্ন, সারণীটি সাজাও। বিবৃতিমূলক স্কেল তার অপর নাম কি? বর্ণনামূলক স্কেল। একই রকমভাবে ভগ্নাংশসূচক স্কেল তার অপর নাম কি? এককহীন স্কেল। লেখচিত্রের স্কেল তার অপর নাম কি? চিত্রানুগ স্কেল। ডায়াগোনাল স্কেল তার অপর নাম কি? তির্যক স্কেল। তাহলে ডির জন্য ওয়ান একটাই অপশানে রয়েছে, অর্থাৎ অপশান সি সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, ম্যাচিং করো। রৈখিক scale, diagonal scale, vernier scale, এই তিন প্রকার স্কেল দেওয়া রয়েছে এবং কিছু ভ্যালু দেওয়া রয়েছে। অর্থাৎ এই তিন প্রকার স্কেলের দ্বারা দশমিকের পর কয় ঘর পর্যন্ত সঠিকভাবে দেখানো যায়, নিখুঁতভাবে দেখানো যায়, সে সম্পর্কে উদাহরণগুলো দেওয়া রয়েছে। তো রৈখিক স্কেলে দশমিকের পর এক ঘর সঠিক দেখানো যায়, অর্থাৎ রৈখিক স্কেলের জন্য, অর্থাৎ অপশান এর জন্য দুই, অর্থাৎ দুই দশমিক দুই শূন্য শূন্য। তাহলে অপশান এর জন্য দুই এখানে একটি রয়েছে, অর্থাৎ অপশান সি এটাই, এটি হচ্ছে সঠিক উত্তর। ডায়াগোনাল স্কেলের জন্য অর্থাৎ অপশান বির জন্য দশমিকের পর দুই ঘর পর্যন্ত দেখানো যায় নিখুঁতভাবে, অর্থাৎ ওয়ান পয়েন্ট টু ফাইভ দশমিকের পর দু ঘর। আর ভার্নিয়ার স্কেল দশমিকের পর তিন ঘর, অর্থাৎ five point five five five. তাহলে আটের দাগের প্রশ্নের উত্তরটি হলো অপশান সি।
পরের কোশ্চেন, ক্ষুদ্র স্কেল থেকে বৃহৎ স্কেলের ভিত্তিতে তৈরি স্থানীয় ভূবৈচিত্র্যসূচক মানচিত্রগুলিকে সাজাও। তো এখানে উত্তরটি জানার আগে প্রত্যেকটি সূচক সংখ্যাযুক্ত টোপোসিটের বা ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের আরএফ জেনে নেওয়াটা খুবই জরুরি। যেমন তেষট্টির আরএফ হচ্ছে কত না one is to ten lakh. Next forty seven D by N W এর আরএফ কত? One is to one lakh. এরপর fifty five N by twelve এর আরএফ কত? One is to fifty thousand. R option C অর্থাৎ seventy nine H by two by ten এর আরএফ হচ্ছে one is to twenty five thousand. তাহলে এই আরএফগুলো থেকে এবার আমরা ক্ষুদ্র স্কেল থেকে বৃহৎ স্কেলের তৈরি স্থানীয় ভূবৈচিত্র্যসূচক মানচিত্রগুলোকে সাজাতে গিয়ে আগে জানবো ক্ষুদ্র স্কেলের আরএফ এর হর কেমন হয়। স্কেল যত ক্ষুদ্র হবে আরএফ এর হর তত বড় হবে সংখ্যায়, বৃহৎ স্কেলের ক্ষেত্রে আরএফ এর হর সংখ্যায় ছোট হবে। তাহলে সবথেকে বড় আরএফ তেষট্টি সূচক সংখ্যাযুক্ত টোপোসিটের, তাই অপশান ডি ক্ষুদ্র স্কেল হবে। তারপর অপশান এ, পর অপশান বি, তারপর অপশান সি। তাহলে এখানে উত্তরটি হচ্ছে ডি, অর্থাৎ ক্ষুদ্র থেকে বৃহৎ স্কেলের দিকে সাজালে উত্তরটি হচ্ছে কি না প্রথম তেষট্টি, তারপর সাতচল্লিশ ডি বাই এন ডাব্লিউ, তারপর পঞ্চান্ন এন বাই টুয়েলভ, তারপর উনআশি H by two by ten. পরের কোশ্চেন, বিমানে রক্ষিত ক্যামেরার উচ্চতা নির্ধারণের জন্য ড্যাশ স্কেল ব্যবহৃত হয়। তো এক্ষেত্রে উত্তর হবে উল্লম্ব স্কেল। পরের কোশ্চেন, অ্যাটলাস মানচিত্র অঙ্কন করতে নিচের কোন স্কেলটি সর্বাধিক ব্যবহার করা হয়? না অ্যাটলাস মানচিত্র যেহেতু ক্ষুদ্র স্কেল সেক্ষেত্রে রৈখিক স্কেল ব্যবহার করা হয়, তাহলে উত্তর হবে অপশান বি রৈখিক স্কেল। পরের কোশ্চেন, বৃহৎ স্কেল থেকে ক্ষুদ্র স্কেলের ভিত্তিতে তৈরি মানচিত্রগুলিকে সাজাও। তো বৃহৎ স্কেলের উদাহরণ হচ্ছে ব্লু প্রিন্ট প্ল্যান, তারপর মৌজা মানচিত্র, তারপর ইঞ্চ মানচিত্র এবং তারপর অ্যাটলাস মানচিত্র। তাহলে উত্তর হবে এ, তারপর সি, তারপর বি, তারপর ডি। তাহলে এখানে অপশান এটাই অ্যান্সার হবে। পরের question, nine is to ten এই অনুপাত থেকে কোন ধরনের ভার্নিয়ার স্কেলের পরিচয় পাওয়া যায়? ধনাত্মক, ঋণাত্মক, সরলরৈখিক, বৃত্তাকার। তো এখানে উত্তর হবে ধনাত্মক। টেন is to nine হলে, প্রসঙ্গত বলে রাখা ভালো, টেন is to nine হলে ভার্নিয়ার স্কেলটি হতো ঋণাত্মক। তাহলে এখানে উত্তরটি হলো নাইন is to টেনের ধনাত্মক। পরের কোশ্চেন, ব্যারোমিটার যন্ত্রে ব্যবহার করা হয় বিবৃতিমূলক স্কেল, রৈখিক scale, diagonal scale, vernier scale. তো আমরা সবাই জানি ভার্নিয়ার স্কেল। জাপানে প্রচলিত একক পদ্ধতিটির নাম রি পদ্ধতি। এখানে বলে রাখা ভালো, সিজিএস পদ্ধতিটি ফ্রান্সে, এফপিএস পদ্ধতিটি ইউএসএর, রি পদ্ধতি একটু আগেই জানলাম জাপানের, আর লি পদ্ধতি চীন দেশের। পরের প্রশ্ন, তিয়াত্তর ই বাই নাইন সূচক সংখ্যাযুক্ত এই টোপোশিটটি ড্যাশ স্কেলে অঙ্কিত মানচিত্র। তো এটি হবে, উত্তর হবে মাঝারি scale one is to fifty thousand এর আরএফ। পরের কোশ্চেন, নিচের কোনটি সঠিক নয়? স্কেল সূচক ভগ্নাংশের লব সর্বদা এক হবে, এটি সঠিক। আরএফ স্কেলটিকে লব ও হরকে সর্বদা একই এককে প্রকাশ করা হয়, এটাও সঠিক। আরএফ স্কেলটি মানচিত্র অঙ্কনের সঠিক পদ্ধতি, এটি সঠিক নয়। বিবৃতিমূলক স্কেলে মানচিত্র অঙ্কনের উপযুক্ত স্কেল হলো এক সেমিতে এক কিমি, এটিও সঠিক নয়। তাহলে অপশান সি সঠিক উত্তর, অর্থাৎ নিচের কোনটি সঠিক নয়, সি ও ডি সঠিক নয়। পরের প্রশ্ন, মানচিত্রের ক্ষেত্রফল হ্রাস পেলে হরের সংখ্যা অপরিবর্তিত থাকবে, হ্রাস পাবে, বৃদ্ধি পাবে, বি ও সি সঠিক। তো প্রশ্নটি কি ছিল? মানচিত্রের ক্ষেত্রফল হ্রাস পেলে হরের সংখ্যা বৃদ্ধি পাবে। পরের কোশ্চেন, সারণীটি সাজাও, অর্থাৎ কিছু আরএফ এর উল্লেখ দেওয়া রয়েছে এবং তার পাশাপাশি কিছু মানচিত্র বলা রয়েছে, সেখানে উত্তরটাকে ম্যাচিং করতে হবে। তাহলে one is to fifty thousand এটি এটি হচ্ছে মাঝারি স্কেলের মাঝারি স্কেলের ম্যাপ। ওয়ান is to পঞ্চাশ লক্ষ এটি ক্ষুদ্র স্কেলের map. One is to twenty five thousand এটি বৃহৎ স্কেলের ম্যাপ। ওয়ান is to চারশো এটি চার হাজার হবে, এটি হচ্ছে মৌজা ম্যাপ। তাহলে এখানে উত্তরটি আসবে এর জন্য তিন, এর জন্য তিন, একটি অপশানে রয়েছে সেটা হচ্ছে সি। নেক্সট কোশ্চেন, মানচিত্রের স্কেল ড্যাশ প্রকার। মানচিত্রের স্কেল তিন প্রকার, রৈখিক স্কেল, ভার্নিয়ার স্কেল এবং ডায়াগোনাল স্কেল। প্রসঙ্গত বলে রাখা ভালো, অনেকে মানচিত্রের স্কেলকে চার প্রকার বলে থাকে, অর্থাৎ স্কেলের যে দুই ভাগ রয়েছে সেই দুই ভাগকে সরাসরি স্কেলের ভাগের মধ্যে ফেলে দেয়। অর্থাৎ এই চার প্রকার স্কেল কি কি? সরল রৈখিক স্কেল, তুলনামূলক স্কেল, ডায়াগোনাল স্কেল এবং ভার্নিয়ার স্কেল।
পরের প্রশ্ন, সদৃশ ত্রিভুজ গঠনের নীতি অনুযায়ী ডায়াগোনাল স্কেলের কোন বিভাগটি অঙ্কন করা হয়? না গৌণ বিভাগ। প্রমাণ স্কেল বলা হয় ডায়াগোনাল স্কেলকে। সাধারণত ডায়াগোনাল স্কেলের primary division, secondary division, tertiary division এই তিন প্রকার ডিভিশন থাকে বলে এখান থেকে আমরা নিখুঁত মান পাই এবং তিন প্রকার মানের প্রমাণ পাওয়া যায়, তাই একে স্ট্যান্ডার্ড বা প্রমাণ স্কেল বলা হয়। ভার্নিয়ার স্থিরাঙ্ক নির্ণয়ের সূত্রটি হলো option A V C plus V, option B N by D, option C D minus V R option D D by V C. এখানে সঠিক উত্তরটি হলো ডি মাইনাস ভি, অর্থাৎ অপশান সি। ভার্নিয়ার স্থিরাঙ্ক অর্থাৎ ভিসি নির্ণয়ের আরেকটি সূত্র আছে, সেটি হচ্ছে ডি বাই এন। এখানে অপশান বিতে এন বাই ডি অর্থাৎ সূত্রটিকে উল্টে দেওয়া রয়েছে, তার মানে সূত্রটি ভুল রয়েছে। পরের কোশ্চেন, মানচিত্রের ক্ষেত্রফল পরিমাপ করতে ব্যবহৃত হয় প্ল্যানিমিটার, প্যান্টোগ্রাফ, রোটামিটার, কোনোটিই নয়। তো এখানে উত্তর হবে প্ল্যানিমিটার। মানচিত্রের দৈর্ঘ্য এবং ক্ষেত্রফল নির্ণয় করা হয়। আর প্যান্টোগ্রাফ যন্ত্রের মাধ্যমে মানচিত্রকে ছোট বা বড় করা যায়। আর রোটামিটার তোমরা সবাই জানো বক্ররৈখিক দূরত্ব পরিমাপ করতে কাজে লাগে। পরের প্রশ্ন, মানচিত্রে চার সেমি দূরত্ব ভূমিভাগে এক কিমি দূরত্বকে নির্দেশ করছে, তবে আরএফ কত হবে? তাহলে তোমরা ক্যালকুলেশন করে বের করে নেবে, অর্থাৎ চার সেমি নির্দেশ করছে এক কিমিকে, এক কিমি সমান সমান কত সেন্টিমিটারে নিয়ে চলে যাবে, অর্থাৎ এক লাখ সেমি, অর্থাৎ এক সেমি ঐকিক নিয়মে নির্দেশ করবে এক লাখ ডিভাইডেড চার সমান পঁচিশ হাজার। তাহলে অপশান এ সঠিক উত্তর। প্রশ্ন, কোন ট্রপোশিটে ছ মাইল দূরত্বের একটি নদীকে এক ইঞ্চিতে প্রকাশ করা হলে ওই ট্রপোশিটের আর এফ কত হবে? তাহলে ছ মাইল সমান সমান কত ইঞ্চ? না ছয় ইন্টু তেষট্টি হাজার তিনশো ষাট সমান সমান three eight zero one six zero. তার মানে অপশান সিটা সঠিক উত্তর হবে। পরের প্রশ্ন, যদি এমন একটি ম্যাপ অঙ্কন করা হয় যার R F one is to five five zero zero এবং যদি ম্যাপটিকে অর্ধেক হিসাবে হ্রাস করা যায় তাহলে নিম্নলিখিত স্কেল সূচক ভগ্নাংশটি হওয়া উচিত। তাহলে একটি মানচিত্রকে যার আর এফ কিনা one is to five five zero zero একে একে অর্ধেক করা হলো, তাহলে এর হর কি হবে? না মানচিত্রের আয়তন হ্রাস পেলেও তাই হরের সংখ্যাটা বাড়বে। সেক্ষেত্রে ফাইভ ফাইভ zero zero into two সমান সমান ওয়ান ওয়ান তিনটে শূন্য, অপশান সি সঠিক উত্তর। আঠাশ, যদি কোনো একটি ম্যাপের R F one by five thousand হয় তাহলে ম্যাপটিকে তিনবার হ্রাস করার পর হ্রাস মানচিত্রের আরএফ কত হবে? তাহলে আমাদের এক্ষেত্রে যেহেতু মানচিত্র হ্রাস পাচ্ছে তাহলে আরএফ এর হরের ভ্যালুটা বাড়বে, তাহলে পাঁচ হাজার ইন্টু তিন সমান সমান পনেরো হাজার, তাহলে ওয়ান is to পনেরো হাজার এটি সঠিক উত্তর হবে, অপশান সি। পরের প্রশ্ন, একটি মানচিত্রের R F one by two five zero zero এর মানচিত্রকে আড়াই গুণ বাড়ালে মানচিত্রের আরএফ কত হবে? তাহলে বৃদ্ধি পাচ্ছে যেহেতু হরের সংখ্যাটা হ্রাস পাবে, তাহলে two five zero zero divided two five zero zero divided two point five অর্থাৎ আড়াই, অর্থাৎ ওয়ান is to হাজার সঠিক উত্তর হবে। পরের প্রশ্ন, একটি মানচিত্রের scale one is to fifty thousand, মানচিত্রটিকে পাঁচ গুণ বৃদ্ধি করলে সেই বড় মানচিত্রের স্কেল হবে, তাহলে যেহেতু বৃদ্ধি পাচ্ছে তাহলে হরের সাথে ভাগ হবে, অর্থাৎ ফিফটি থাউজেন্ড ডিভাইডেড ফাইভ অর্থাৎ ten thousand, one is to ten thousand, option B সঠিক উত্তর হবে, one is to ten thousand. Last question, one is to fifty thousand scale বিশিষ্ট টোপোগ্রাফিক্যাল মানচিত্রটিতে three semi into three semi বর্গবিশিষ্ট অঞ্চলগুলি নির্দেশ করে। তো এক্ষেত্রে আমাদের জানা দরকার যে one is to fifty thousand এই ম্যাপের ক্ষেত্রে এক সেমিতে পয়েন্ট ফাইভ কিমি দূরত্ব নির্দেশ করে। তিন সেমিতে কত কিলোমিটার হবে? One point five কিমি into one point five কিমি সমান সমান এর উত্তর হবে two point two five কিমি স্কোয়ার। এবার আমরা কার্টোগ্রামস থেকে S L S T nine টেনের কিছু সম্ভাব্য প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। তো চলো জেনে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, ক্যাডাস্ট্রাল মানচিত্রে দেখানো হয় অপশান এ নগরীয় ক্ষেত্র, অপশান বি ভূপ্রকৃতি ও নদ নদী, অপশান সি শস্যের বন্টন, অপশান ডি প্লট বা জমির বিভাগ। তো এখানে উত্তর হবে অপশান ডি প্লট বা জমির বিভাগ। পরের কোশ্চেন, বৃত্ত এবং খণ্ডচিত্রকে বলা হয় ring diagram, bar diagram, pie diagram. এখানে অপশান সি পাই ডায়াগ্রাম সঠিক উত্তর হবে। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন কার্টোগ্রাফিক পদ্ধতিটি সাধারণত জনঘনত্ব দেখাতে ব্যবহৃত হয়?
তো আমরা অপশান এখানে পাচ্ছি সমোন্নতি রেখা অপশান এ, অপশান বি ছায়াপাত, অপশান সি ডট পদ্ধতি, অপশান ডি সমমান পদ্ধতি। এখানে উত্তর হবে অপশান বি ছায়াপাত বা কোরোপ্লেট পদ্ধতি। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন ম্যাপ পদ্ধতিটি প্রক্ষেপণ বা ইন্টারপোলেশনের ক্ষেত্রে ব্যবহার করা হয়? এক্ষেত্রে উত্তরটি হবে সমমান মানচিত্র। ইন্টারপোলেশন পদ্ধতিটি তোমরা আইসোপ্লেট টানার সময় বিশেষত সার্ভেইং এর কন্ট্যুরিং করার সময় যে আইসোলাইন টেনেছিলে, কিংবা average slope map, relative relief map, drainage density ম্যাপের আইসোলাইন টানার সময় যে পদ্ধতিটা টেনেছিলে সেটাকে ইন্টারপোলেশন বা প্রক্ষেপণ পদ্ধতি বলে। তাহলে পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন কৌশলটি নগর জনসংখ্যা দেখানোর জন্য উপযুক্ত নয়? বৃত্ত, অর্ধবৃত্ত, গোলক, ভ্রুলেখা। তো এক্ষেত্রে উত্তরটি হবে ভ্রুলেখা পদ্ধতিটি নগর জনসংখ্যা দেখানোর জন্য উপযুক্ত নয়। পরের প্রশ্ন, নিচের কোন বিবৃতিটি সঠিক নয়? অপশান এ, সমোন্নতি রেখা মানচিত্র হলো সমমান রেখা মানচিত্র, এটি সঠিক। সমমান রেখা হলো সমান বিশিষ্ট রেখা, এটিও সঠিক। সমমান পদ্ধতিতে সর্বদা প্রশাসনিক বিভাগ অনুসরণ করা হয়, এই কথাটি ভুল। সমমান পদ্ধতিটি কন্টিনিউয়াস ডেটার ক্ষেত্রে উপযুক্ত, এই কথাটি ঠিক। এক্ষেত্রে কন্টিনিউয়াস ডেটার অর্থ হচ্ছে পূর্ণ সংখ্যা অথবা দশমিক সংখ্যাকে বোঝানো হয়। তো সমমান পদ্ধতিতে আমরা পূর্ণ সংখ্যা বলতে গেলে কোনো বিষয়বস্তুর উচ্চতা বা দিনের তাপমাত্রা বা ওজন, কোনো বস্তুর ওজন, এগুলি পূর্ণ সংখ্যায় অথবা দশমিক সংখ্যায় হতে পারে, যেগুলোকে আমরা সমমান মানচিত্রের মাধ্যমে দেখাতে পারি। তাহলে এখানে সঠিক উত্তরটি হলো অপশান সি। পরের প্রশ্ন, সঠিক উত্তরটি বাছুন। বনভূমি, জলাভূমি এবং উচ্চ পার্বত্য অঞ্চল জনগণের কাছে নেতিবাচক ক্ষেত্র হিসাবে বিবেচিত, সঠিক, কারণ প্রাকৃতিক দুর্গমতার কারণে এখানে মানুষ বসতি স্থাপন করতে চায় না, সহজে রাস্তাঘাট, শিল্প কলকারখানা নির্মাণ করা যায় না, তাই সমভূমি এলাকায় মানুষ অনেক বেশি ইতিবাচক হিসাবে বিবেচনা করে। অপশান বি, জনসংখ্যার বন্টন দেখানোর জন্য বিন্দু পদ্ধতিটি সঠিক পদ্ধতি, এটি সঠিক রয়েছে। বিন্দু পদ্ধতিতে বয়স লিঙ্গ কাঠামো দেখাতে ব্যবহার করা হয় না, এস সেক্স পিরামিড ব্যবহার করা হয়, এটি ভুল। বিন্দু মানচিত্র সমমান মানচিত্রে পরিবর্তিত হতে পারে না, এটি সঠিক। তাহলে সঠিক উত্তরটি হলো এ, বি ও ডি।
পরের প্রশ্ন, কোনো একটি অঞ্চলে ভূমি ব্যবহার সংক্রান্ত তথ্য দেখানোর জন্য নিম্নলিখিত কোন পদ্ধতিটি সবথেকে উপযোগী? তো এক্ষেত্রে সরল রেখাচিত্র, পাইচিত্র, হায়দার গ্রাফ, ত্রিভুজাকৃতির চিত্র। তো পাইচিত্র সঠিক উত্তর। পরের প্রশ্ন, আঞ্চলিক অর্থনীতিতে বিভিন্ন ধর্ম বা গুণের বন্টন দেখানোর জন্য নিম্নলিখিত কোন কার্টোগ্রাফিক পদ্ধতিটি উপযুক্ত? তো option A bar graph, option B pie graph, option C choropleth. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশান এ বার গ্রাফ। পরের প্রশ্ন, শহরের জনসংখ্যা বন্টন দেখানোর জন্য নিম্নলিখিত কোন পদ্ধতিটি ব্যবহার করা হয়? বারগ্রাফ, বিন্দু মানচিত্র, পাইগ্রাফ, গোলকচিত্র। এখানে সঠিক উত্তরটি হবে গোলকচিত্র। পরের প্রশ্ন, আইসোবাথের সাহায্যে দেখানো হয় সমুদ্র জলের লবণতা, সমুদ্র জলের গভীরতা, সমুদ্র জলের উষ্ণতা, সমুদ্র জলের ঘনত্ব। এখানে উত্তরটি হবে সমুদ্র জলের গভীরতা। তো আইসোবাথ এক ধরনের সমমান রেখা বা আইসোলাইন। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন ধরনের ডেটা বিতরণকে প্রদর্শিত করার জন্য প্রবাহ মানচিত্র ব্যবহৃত হয়? অপশান এ রেখা, অপশান বি ক্ষেত্র বা এলাকা, অপশান সি বিন্দু, অপশান ডি আয়তন। এখানে সঠিক উত্তরটি হবে আয়তন। দশকীয় জনসংখ্যার বৃদ্ধি হার বা ডিকেডাল গ্রোথ রেট দেখানো হয় অপশান এ সরল বারগ্রাফ, অপশান বি তুলনামূলক বারগ্রাফ, অপশান সি যৌগিক বারগ্রাফ, অপশান ডি পিরামিড আকৃতির বারগ্রাফ। তো এক্ষেত্রে হবে তুলনামূলক বারগ্রাফ। পরের প্রশ্ন, নিচের কোনটি ক্রমিক পরিবর্তনের সাথে সম্পর্কিত? অপশান এ বিন্দু মানচিত্র, অপশান বি ছায়াপাত মানচিত্র, অপশান সি সমমান মানচিত্র, অপশান ডি প্রবাহ মানচিত্র। এখানে উত্তরটি হবে অপশান সি সমমান মানচিত্র। পরের প্রশ্ন, জনবসতির সংখ্যা দেখাতে ব্যবহার করা হয় choropleth map, proportional square diagram, proportional circle diagram, উপরের সবকটি। তো জনবসতির সংখ্যা নাম্বার অফ হাউসহোল্ড বা নাম্বার অফ সেটেলমেন্ট দেখানোর জন্য প্রপোর্শনাল স্কোয়ার অর্থাৎ বর্গচিত্র ডায়াগ্রাম ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, ঘনমূল বা স্কোয়ার রুটের স্কেল নিম্নলিখিত কোন লেখচিত্রে ব্যবহার করা হয়? গোলকচিত্রে ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন পদ্ধতিতে সর্বদা প্রশাসনিক বিভাগ অনুসরণ করা হয়? কোরোক্রোমাটিক মানচিত্র, কোরোপ্লেথ, কোরোস্কিমেটিক মানচিত্র, এ ও বি উভয়ের ক্ষেত্রে। এখানে সঠিক উত্তর হবে এ এবং বি উভয়ের ক্ষেত্রে। কারণ কি, কোরোক্রোমাটিক মানচিত্র রঙের সাহায্যে দেখানো হয়, যেটা প্রশাসনিক সীমানা বরাবর অঙ্কন করা হয়। অন্যদিকে কোরোপ্লেথ মানচিত্রটি সাধারণত জনসংখ্যার ঘনত্ব দেখানো হয়, এক্ষেত্রেও প্রশাসনিক সীমানা অনুসরণ করে অঙ্কন করা হয়। তাহলে উত্তরটি, সঠিক উত্তরটি হলো এ এবং বি। ম্যাচিং করো। এখানে চার ধরনের ম্যাপ ম্যাপ পদ্ধতি দেওয়া রয়েছে, অর্থাৎ কোরোক্রোমাটিক, কোরোস্কিমেটিক, আইসোপ্লেথ, কোরোপ্লেথ। তো কোরোপ্লেথের সাহায্যে আমরা জনবসতির ঘনত্ব দেখাই। আইসোপ্লেথের সাহায্যে সমোচ্চ রেখা বা ক্রমিক পরিবর্তনের সাথে সম্পর্কিত, অর্থাৎ ডির জন্য চার আর সির জন্য এক।
ডির জন্য চার আর সির জন্য এক। তাহলে এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশান সি। তাহলে আরেকবার জেনে নেওয়া যাক, কোরোক্রোমাটিক মানচিত্র রং বা প্রশাসনিক ম্যাপ, কোরোস্কিমেটিক মানচিত্র বর্ণ বা চিহ্ন ও প্রতীক, আইসোপ্লেথ সমোচ্চ রেখা ও ক্রমিক পরিবর্তনের সাথে সম্পর্কিত, কোরোপ্লেথ জনবসতির ঘনত্ব। পরের প্রশ্ন, সারণী সাজাও। গ্রামীণ ও পৌর জনসংখ্যা বিন্দু ও গোলকের সাহায্যে দেখানো হয়, অর্থাৎ এর জন্য তিন, এখানে অপশান একটিই রয়েছে। বায়ুর দিক নক্ষত্র চিত্র, আপেক্ষিক উচ্চতা আইসোলাইন আর দশকীয় জন দশকগত জনসংখ্যা বৃদ্ধি হার তুলনামূলক বারগ্রাফ। তাহলে এখানে উত্তরটি হলো অপশান এ। মানচিত্রের দূরত্ব ও ক্ষেত্রফল নির্ণয়ে ব্যবহৃত হয় প্যান্টোগ্রাফ, প্ল্যানিমিটার, অফিসোমিটার, ক্লাইনোমিটার। তো এখানে উত্তরটি হবে বি ও সি। জেনে নেওয়া যাক, প্যান্টোগ্রাফের মাধ্যমে আমরা মানচিত্রকে ছোট বা বড় করতে পারি, প্ল্যানিমিটার আয়তন এবং ক্ষেত্রফল বা দূরত্ব নির্ণয় করা যায়, অফিসোমিটারের সাহায্যেও মানচিত্রের ক্ষেত্রফল বা আয়তন নির্ণয় করা যায়। তাই প্ল্যানিমিটার এবং অফিসোমিটার এটিই উত্তর হবে। আর ক্লাইনোমিটারের সাহায্যে ভূমির ভূমিভাগের ঢাল বা শিলাস্তরের নতি, আয়াম এগুলো জানা যায়। তাহলে পূর্বোক্ত প্রশ্ন উত্তর আলোচনা থেকে আমরা সম্ভাব্য কিছু প্রশ্নের ধারণা পেলাম। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।